আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে এলাম একটি ভিডিও নিয়ে। আজকে কি কি রান্না করেছি সেগুলোই শেয়ার করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করলাম আমাদের ভিডিও অনেক ভালো ভালো লাগবে। আমরা মা আর মেয়ে মিলা এই ভিডিও করবো আজকে, আমরা ভয়েস দিব।
মেয়ে
তো আমার আম্মু দেখেন আজকে কি রান্না করবে, বিরিয়ানি রান্না, পোলাও রান্না করবে আর চিকেন রোস্ট আর হচ্ছে টুনা কাবাব।
পোলাও, চিকেন রোস্ট আর টুনা কাবাব।
তো মনে করছিলাম ভালো লাগবে। আর যারা যারা আমাদের ভিডিও লাইক করে ওদের লাইক দিয়ে দেন, তাহলে আমরা অনেক খুশি হব। আর আমি অনেক খুশি হয়ে আমার আম্মু ভিডিও বানায়, অনেক কিছু করে, কিন্তু আপনি দেখেন আমার আম্মু মানে এমন এমন খাবার বানাবে যে আপনার, তো আপনি আমার আম্মু খাবার বানায়, আপনি আমার আম্মুর থেকে খাবার শিখতে পারবেন। আমার আম্মু অনেক মজার খাবার বানায়। আমার আম্মুর একটা বেস্ট শেফ, ওই অনেক কিছু বানাতে পারে। তুমি chicken leg piece, chicken roast, গরু মাংস, অনেক মজার খাবার বানায়। আপনি ভিডিওটা দেখা, আমাদের ভিডিও না হচ্ছে Radwa Yasin ফ্যামিলি, আপনারা ব্লগস, আর ওখান থেকে আপনারা হচ্ছে ওখান থেকে ওখানে লিখবেন
ব্লগস, বিভিন্ন রেসিপি পেতে পারেন, লাইক দিবেন।
ইয়াসিন রাদওয়া ফ্যামিলি আর ব্লগ। আর আপনি ওখান থেকে গরু মাংস মানে অনেক কিছু, আমার আম্মু বেস্ট অনেক কিছু রান্না করতে পারে। আর আমি অনেক ভালো, আমি আশা করলাম আপনার লাইক দিবেন আমার আম্মুর ভিডিও। যদি আপনারা বানাতে পারেন আমার আম্মুর খাবার মতন, তাহলে আপনার লাইক দিবেন অবশ্যই, যদি আবার ভালো লাগে। যদি সারাদিন আমরা, যদি আপনার সারাদিন আমার ভিডিও আর আমার আম্মুর ভিডিও দেখতে চান তাইলে ইয়া।
তো এই তো এতক্ষণ তো রাদওয়া কথা বললো আপনাদের সাথে। ও মানে বুঝাতে চেয়েছে যে মানে ওর মাম্মির রেসিপিটা শেয়ার করে মানে সবাই রান্না করতে পারেন, এটাই ও বুঝাতে চেয়েছে। তো এই তো এখানে কথা বলতে বলতে আমি এক এক করে আমার রান্নাগুলো সব কিছু কমপ্লিট করে নিলাম। যেমন রোস্ট করেছি, তারপর টুনা কাবাব করেছি। রোস্টের আগে চিকেনগুলোকে একদম ভালো মতন ভেজে তারপরে হচ্ছে রান্না করেছি। আর স্পেশাল হচ্ছে আমি বাদাম বাটা দিয়েছি, আর এই যে পেঁয়াজের বেরেস্তা আর গুঁড়ো দুধ দিয়েছি, পাউডার দুধ যেটা। তো এই তো দেখতে পাচ্ছেন রোস্টের কালারটা, রোস্টটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর যেই মুরগিটা দিয়ে রান্না করেছি এটা অনেকটা বাংলাদেশের কক মুরগির মতন, অনেক টেস্ট হয় রান্না করলে। নর্মাল যেই বিদেশে যেই মুরগিগুলো পাওয়া যায় সেরকমটা না। আর এই তো এখানে আমি পোলাও রান্না করে নিচ্ছি। পোলাওতে আমি সবসময় গুঁড়া দুধ আর হচ্ছে গরুর দুধটা দেওয়া ট্রাই করি, এতে করে পোলাওয়ের টেস্টটা অনেক ভালো হয়, একটু শাহি শাহি হয়। আর তো এই পাশে আমি আলু দিয়ে হচ্ছে টুনা কাবাব বানিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে এক এক করে এগুলোকে ফ্রাই করে নিব।
তো আমার আম্মু, আমি আমার আম্মুর খাবার লাইক করি অনেক। তো কাবাবটা, টুনা কাবাবটা তো দেখলেন তো আমার আম্মু এখন কথা বললো, তো দেখতেছে অনেক কিছু রান্না করছি আমরা, মানে অনেক কিছু দেখতেছেন তো আপনারা, তো মনে করছি আপনারা।
কাবাবটা, এই কাবাব তো এই তো এখানে আমার এক এক করে সবগুলো রান্না হয়ে গিয়েছে, পোলাও, টুনা কাবাবটা, চিকেন রোস্টটা। আসলে এই টুনা কাবাবটা অনেক বেশি মজা হয়েছিল, একদম পোলাওর সাথে খেতে জাস্ট অসাধারণ।
তো গাইস বিদায় নিলাম আপনাদের থেকে, তাইলে ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।